Hello, welcome back again. আজকে আবার চলে আসলাম পুত্রাজায়ার বোটানিক্যাল গার্ডেনে। তো চলুন আজকে পুত্রাজায়ার বোটানিক্যাল গার্ডেনটা ঘুরে ঘুরে দেখা যাক। তো আমি গ্রাবে করে এখানে চলে আসলাম। আমরা বেশ কয়েকজন আসছি আজকে টোটাল 5 জন আসছি। তো আজকে পুত্রাজায়া আবার একটু ঘুরে ঘুরে দেখব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই গাড়িগুলো দেখছেন, সবাই কিন্তু ঘুরতে আসছে এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে তাপমাত্রা একটু বেশি হওয়ার কারণে ঠান্ডা বাতাস দেওয়া হচ্ছে এখানে, ঠান্ডা বাষ্প, যার কারণে এই পরিবেশটা অনেক ঠান্ডা আছে এখানে। এবং সুন্দর একটি মাঠ দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। আপনি পুত্রাজায়াতে আসলে অনেকগুলো জায়গায় ঘুরতে পারবেন, কারণ পুত্রাজায়া খুবই সুন্দর। দেখছেন এখানে সম্ভবত একটা ইভেন্ট হচ্ছে। এবং আমি যদি আপনাদেরকে এই লেকটা দেখাই তো দেখুন কত সুন্দর। এখানেও কিন্তু আপনারা রাইডিং করতে পারবেন। রাস্তাটা কিন্তু দেখতে ভীষণ দারুণ এবং এই কর্নারটা মনে হচ্ছে সুন্দরবন সুন্দরবন, কিন্তু আসলে এটা সুন্দরবন না, এটা হচ্ছে সেই পুত্রাজায়ার বোটানিক্যাল গার্ডেন। দেখুন ভীষণ সুন্দর। এখানে কিন্তু মাছ এবং কচ্ছপ দেখতে পাচ্ছেন। জায়গাটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনি অনেক ভালো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। তো দেখুন আমি ঠিক বিকালবেলায় চলে আসলাম, এটাই হচ্ছে সেই বিকালের মুহূর্ত। তো দেখছেন লোকজন হাঁটাহাঁটি করতেছে।
এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। রেস্টুরেন্টটা খুবই ইউনিক ডিজাইন না? রেস্টুরেন্টটা কিন্তু একটু ইউনিকই আছে। আপনার ইন্টেরিয়র ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কেমন। আমি ভিতরে যাচ্ছি না, আমি একটু লেকের সাইড দিয়ে হাঁটবো এখন। দেখতে পাচ্ছেন অনেকেই বসে আছে এই লেকের সাইডে। আপনি এই পাথরের উপরও বসতে পারবেন, বসে এই সুন্দর লেক উপভোগ করতে পারবেন, সুন্দর বাতাস। দেখতে পাচ্ছেন এই লেকের পাড়ে কি পরিমাণ বাতাস, খুব ফ্রেশ একটি বাতাস। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই Putra Mosque কিন্তু দেখা যাচ্ছে এই পাশ থেকে। এবং যদি আমি এই পাশটা দেখাই আপনাদের কাছে, এইখানে ঘাসগুলো কত সুন্দর এবং নারকেল গাছ। তো এই পরিবেশের কথা যদি আপনাদেরকে বলি, তো পরিবেশটা ভীষণ সুন্দর। আপনি যদি আসেন তাহলে এনজয় করতে পারবেন অনেক বেশি। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, বোটানিক্যাল গার্ডেন এটা। আপনি উপরের দিকে ঘুরতে পারবেন, কিন্তু এই লেকের পাড়ে এসে যদিও ভিতরে যেতে মন চাচ্ছে না তেমন একটা। দেখতে পাচ্ছেন উপরের দিকটাও খুবই সুন্দর এবং উপরে কিন্তু বসার জায়গা আছে, আপনি উপরে গিয়ে বসতে পারবেন। তো এখানকার বোটানিক্যাল গার্ডেনটা ভীষণ সুন্দর। আবারও ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই পুত্রাজায়ার মস্ক, পুত্রা মস্কের সাইডে। তো এটাই হলো সেই আজকের বিকালের দৃশ্য।
এই বিকেলবেলা দাঁড়িয়ে আছি পুত্রাজায়া মস্কের পাশে। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই বিকেলের দৃশ্য, অসাধারণ। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আজকের মতো এতটুকুই, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা করতে চাচ্ছি না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।